হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি আর আমার মেয়ে কি করছি সেটা দেখাবো তোমাদের সারাদিন। তো তোমরা পাশে থাকো সবাই। তো এখন দেখো আমি আর আমার মেয়েকে ভাত খাওয়াচ্ছি, তোমরাও পাশে থাকো। এটা হলো আমাদের রান্নাঘর, তো পাশে থাকো। আমরা ভাত খাচ্ছি, দেখো ও নিজে নিজে ভাত খাবে, আমাকে ভাত খাওয়াতে দেবে না। তো দেখতে থাকো ভিডিওটা। ওকে খাইয়ে আমি খাবো। তো ওকে আগে খাইয়ে নিই, তারপর হ্যাঁ হাই বলে দাও বাবা, হাই বলে দাও, হাই। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, আমার মেয়েকে আমি খাইয়ে ফেলেছি, তো এবার আমি খাচ্ছি। তো দেখো আমি জল ভাত বলতে পান্তা ভাত দিয়ে বড়া কেলা কচুর পাতা দিয়ে শুকনো মরিচ দিয়ে খাচ্ছি। এটা খেতে একটা স্বাদ। কে কে জল ভাত ভালো পাও, মানে আমরা কে জল ভাত, তোমরা তো অনেকেরা বলে পান্তা ভাত। তো আমার তো খুব ভালো লাগে পোড়া মরিচ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। শুকনো লঙ্কা দিয়ে বা যে কোনো বড়া দিয়ে, সবচেয়ে খেতে ডালের বড়া দিয়ে, মুসুরি ডালের বড়া দিয়ে খেতে খুব ভালো লাগে। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো বন্ধুরা, আমি স্নান সেরে চলে আসলাম। তো এবার এখন আমার মেয়েকে স্নান করাবো। দেখো ও কী করছে, দেখেছো? নিজে নিজে স্নান করে ফেলছে, ঠান্ডা লাগছে না, এখনো সোয়েটারই খোলেনি সকাল, আর এখন স্নানও সেরে ফেলছে, বুঝেছো? ওর একটু ঠান্ডা লাগে না, ও জলের এত পাগল যে নিজে নিজে স্নান করে, যে এত সকালে ওকে স্নান করতে দেবে, শীতের দিনেও স্নান করতে পারবে, শুধু শুধু জল ঘাটে। তো আচ্ছা, আমি ওকে স্নান করে নিই, তারপর কথা বলছি। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন ভাতও খেয়ে নিয়েছি, এটা তোমাদের দেখাতে পারিনি। তো এখন আমি ঘরটর সব গুছাবো, জামা কাপড় নেব, তো উঠান ঝাড়ু দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি এবার সব কাজ টাজ সেরে এবার আমি রোজ দিন এখানে যেখানে বসে থাকি, এই জায়গাটায় আমি বসে থাকি, বসে কথা বলি। আমার আরও দুজন ফ্রেন্ড আছে, ওরা বাড়িতে নেই, ওরা বাপের বাড়ি গেছে বেড়াতে। তাই আজকে আমি একাতে এখানে কেউ নেই, তাই একা একা বসে থাকবো আর কি। সময় কাটানো, বিকেল হলে যা হয় আর কি, কথা বলা এইসবই হয়। তো তোমাদের আমার বাড়ির কিছু জিনিস দেখাবো। এই দেখো আমার বাড়ির ফুল গাছ, এটা কি ফুল দেখো, এটার নাম যেন জানলে কমেন্টে জানিও। দেখেছো কি সুন্দর ফুল। আর এটার নাম জানো? এটার নাম কি? কি অসাধারণ লাগছে গাছটা দেখতে। এটা আমার বাড়ির পাশেরই এক বাড়ির গাছ। আমার মেয়ের জামা এখনো রোদে শুকাচ্ছে, নিতে ভুলে গেলাম। আমার শাশুড়ি মা সুপুরি রোদ্রে দিয়েছে, দেখেছো? সুপুরি। কে কে পান খাও কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, এটা কি, এই ফলটার নাম জানো? এটা বেশ একটু নরম হয়ে গেছে, তাই এরকম লাগছে দেখতে। এটার নাম কি বলো তো? খুব টেস্টি খেতে, একটু চুকা মিষ্টি। এটা ভর্তা খেতেও ভালো লাগে, টক খেতেও ভালো লাগে, আচার খেতেও ভালো লাগে। তো এটার নাম কি তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, বুঝেছো? গুঁড়ো মরিচ দিয়ে নুন দিয়ে খেতেও অসাধারণ লাগে। এটা বেশি নরম হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা এতটুকুই। তো ভালো লাগলে like, comment, share. Tata, bye bye. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।